আপনারা কত বছর ধরে আপনারা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতেছেন?
অনেক ধরে হইছে এই রাস্তা বালা না।
এই রাস্তা লেগে ব্লক থেকে আয়া দেখছেন নি?
ব্লক থেকে তো আয়া দেখছে অনেকবার, দুই, তিন, চার, পাঁচবারই আয়া দেখছে, তবুও ভালো হইছে না।
এখনো পর্যন্ত কোনো কাজে কাজ হয়নি?
না, না, হইছে না।
এমনি কত বছর হয়েছে এই যে ভাঙা ছিল এই ব্রিজটা?
আমরা আইসে, আমি এখানে বিয়া করে আইসে 10 বছর মতন তো হইছে। এ সময় তো কমসে কম হইছে 8-9 বছর এই রাস্তা বালা না।
রাস্তা বালা না 8-9 বছর হয়েছে। এখনো পর্যন্ত কোনো মেরামত করেনি?
না, না।
আপনারা এই এলাকায় এমএলএ কে?
এই এলাকার এমএলএ তো এখন স্বপ্না ম্যাডাম।
তাদের কি আবেদন করবেন?
আমরা আবেদন করছে ম্যাডামরে, আমরা তো এই রাস্তা ভালো করার জন্য এই ম্যাডামরে আবেদন করছে, একটু আয়া দেখিয়া এই রাস্তা একটু ভালো করে দিতা।
এই এলাকার নাম?
এই এলাকার নাম হলে রাজচন্দ্রা।
রাজচন্দ্রা কোন পঞ্চায়েতের অন্তর্গত?
পঞ্চায়েত তো রাজচন্দ্রাই।
রাজচন্দ্রা। হ্যাঁ। ব্লক কোথায়?
ব্লক মান্দাই ব্লক।
মান্দাই ব্লক। কত ফ্যামিলি আছে এই এলাকায়?
ফ্যামিলি আছে 60-70 পরিবার।
60-70 ফ্যামিলির মতন আছে। আপনারা স্কুল কলেজ যাইতে অনেক অসুবিধা চলছে, তাই তো?
অনেক অসুবিধারও চলছে এই রাস্তা। রাস্তা এমনি বালা না, কত কষ্ট, বৃষ্টির সময় তো আরো কষ্ট হয়, তবু আমরারে এই রাস্তা ভালো করে যদি দিলে ভালো হইতো আর কি। আমরা স্বপ্না ম্যাডামরে আমরা আবেদন করে এই রাস্তা আমরা রাস্তা দেখিয়া একটু ভালো করে দিও।
ল্যাপটপ, টিভি বা প্রিন্টার রিপেয়ার করতে হবে, এসি সার্ভিস করা হয়নি, ফ্যান চলছে না, ইলেকট্রিশিয়ান চাইছেন তো? তাহলে ঘরে বসে দক্ষ টেকনিশিয়ান পেতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ক্যাম্পার tech the service app.
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, NS road, Agartala. Mobile 9436489735.